আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ খুব ভালো রাখছেন।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
জি আল্লাহ শুক্রিয়া, মেহরবানি, আল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের নাম ঠিকানা?
নিউ ইউনিক অটো সেন্টার, চব্বিশ বাই বারো, তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত।
ওকে, আজকে কয়টি গাড়ি?
দুটি গাড়ি দেখাবো, একটা এলিয়ন একটা এক্সিও।
ওকে, চলুন দেখি।
জি, দুই হাজার তেরো এলিয়ন, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ।
আচ্ছা,
দেন হেডলাইটগুলো একদম ফ্রেশ, লোহার বাম্পার আছে, সব ফ্রেশ অরিজিনাল আছে, খুব ফ্রেশ আছে।
ওয়াও, হেডলাইট ফগ লাইট সবই অরিজিনাল, নাম্বার প্লেট অরিজিনাল, বাম্পার অরিজিনাল, সবই অরিজিনাল।
জি জি হান্ড্রেড অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, তো গ্লাস অরিজিনাল আছে।
গ্লাসগুলো অরিজিনাল দেখেন, এই দেখেন গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল,
ওয়াও, ওকে। তাহলে চাকার অবস্থান কেমন?
চাকাগুলো অনেক ভালো আলহামদুলিল্লাহ।
কয়দিন যাবে আনুমানিক? ছয় মাস যাবে?
এটা তো বলতে পারেন আল্লাহ ভালো আছে।
যাবে তো না?
জি যাবে, অনেকদিন যাবে।
ওকে,
হ্যান্ডসেটগুলো original, black to black to red wine,
আচ্ছা, সিট কভার তো অরিজিনাল,
সব অরিজিনাল, যা আছে অরিজিনাল। খুবই ফ্রেশ গাড়ি দেখেন, প্রতিটা গ্লাস অরিজিনাল।
গ্লাস অরিজিনাল। এ কি তেলের
তেল এলপিজি, তেল এলপিজি দেখাচ্ছে।
এলপিজি করা না? Allion A fifteen,
G Allion, জি দেখেন এলপিজি করা আছে, জি সিক্স লিটার।
Dhaka metro গ, বাইশ সিরিয়াল। ওয়াও, সিক্সটি লিটার না? এমনি তো সবই অরিজিনাল, রং করা আছে,
জি এই জন্য দেখাইছি যে এই যে এই যে অরিজিনাল আপনি খুলে রাখছেন।
সব অরিজিনাল, কোনো খোলা কাটা নাই।
জি জি
তো ডান পাশের অবস্থান কেমন?
খুবই ভালো আলহামদুলিল্লাহ।
ওকে, গ্লাস অরিজিনাল, একটা মনিটর আছে, পঁচিশটার আছে, উডেন আছে।
পঁচিশ টাচ ক্রুজ কন্ট্রোল, হ্যাঁ সব কিছু আছে, ওডেন আছে।
ওয়াও, তো আঙ্কেল ইঞ্জিন অবস্থান কেমন?
ইঞ্জিন অনেক সুন্দর দেখাই দিচ্ছি।
অনেক সুন্দর না? কি ইঞ্জিন? বিবিটি ইঞ্জিন।
বিবিটা ইঞ্জিন, এলিয়ন তো বিবিটা ছাড়া হয় না,
ইঞ্জিন কি একেবারে ফ্রেশ না?
একদম ফ্রেশ দেখেন।
একদম ফ্রেশ।
সিকঞ্জি এলপিজি করা,
আচ্ছা, স্টিকার এখনো আছে।
হ্যাঁ এই যে নাবানার সিকঞ্জিগুলো নাবানার সবচেয়ে ভালো
আচ্ছা, একেবারে খোদা করে স্টিকার লাগানো আছে এখনো।
ফ্রেশ। দেখেন কোনো রকম মায়ের খাওয়া খোলা কাটা নাই, একদম ফ্রেশ।
আচ্ছা, তো আঙ্কেল এটা মডেল কত?
এটা মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
আচ্ছা, সতেরো।
জি
তো আস্কিং প্রাইস কত এটার?
এটা আমরা তেইশ লাখ আশি যাচ্ছি।
কমবে নাকি আমার দর্শকের জন্য?
হ্যাঁ দশ লাখ, এই জন্য দাম কমাইছি, এগুলো চব্বিশ পঞ্চাশের নিচে কেউ চায় না, আমি দাম কমাইছি বেচার জন্য তেইশ লাখ আশি করে দিছি।
ওকে, এরপর কি দেখাবেন আঙ্কেল?
এরপরে আমি এক্সিও, জি দুই হাজার বাইশ আগে হ্যাঁ এটা দু হাজার দশের গাড়ি, পনেরো রেজিস্ট্রেশন, পাল কালার, এই দেখেন পাল কালার গাড়ি।
এক্সিও মডেল কত? হুম, আচ্ছা, headlight, fog light, number plate সবই অরিজিনাল।
জি খুবই সুন্দর গাড়ি,
কি ইঞ্জিন এটা?
বিবিটিআই।
বিবিটি ইঞ্জিন।
জি
ওকে,
এই দেখেন,
ওয়াও, একেবারে নতুন ফ্লেভার পাওয়া যাচ্ছে।
জি, সিএনজি করা আছে,
ওকে, তো আঙ্কেল চাকার অবস্থান কেমন যদি বলতেন?
খুবই ভালো। প্রতিটা গ্লাস অরিজিনাল দেখেন, এই যে
সবই অরিজিনাল, গ্লাস অরিজিনাল।
গ্লাস সব অরিজিনাল। জি, বডিটা অনেক সুন্দর,
ওয়াও,
biscuit colour, pearl to biscuit,
পরিষ্কার নাকি?
four star.
পরিষ্কার গ্লাস।
জি, ভিতরটা দেখেন একদম ফ্রেশ, সিএনজি করা, সিক্সটি সিএনজি করা,
ও, এলপিজি করা। আচ্ছা, খোলা কাটা নাই,
কোনো খোলা কাটা নাই,
যাওয়া যাবে তো না?
যাওয়া যাবে।
ওয়াও, এদিকে ফ্রেশ, একদম ফ্রেশ। তো আঙ্কেল একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তাই তো?
জি জি জি,
ওকে, তো আঙ্কেল প্রাইস কত?
আমরা এটা চাচ্ছি আজকে সাড়ে পনেরো লাখ টাকা, আসলে কমাই দেবো ইনশাল্লাহ।
কমবে নাকি আমার দর্শকের জন্য?
জি জি, অবশ্যই আসলে কমাই দেবো ইনশাল্লাহ।
ওকে, আপনার শোরুমের নাম ঠিকানা?
নিউ ইউনিক অটো সেন্টার, চব্বিশ বাই বারো, তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো ষাট।
তো thank you uncle, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
জি ইনশাল্লাহ।